স্বাগতম জানাচ্ছি how to সেটআপে। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে CrazyTalk সফটওয়্যারটি সেটআপ করতে হয়। আপনারা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলে দেখেছেন যে নিউজ পড়া হয় এবং সেখানে ছোট্ট একটি পুতুল থাকে যে কথা বলে। এই কাজটি করা হয় মূলত এই CrazyTalk সফটওয়্যারটির সাহায্যে। CrazyTalk সফটওয়্যারটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের স্টিল ছবিকে কথা বলাতে পারবেন, খুবই easy এবং সিম্পল। প্রথমে আমরা এটি কী করে setup করতে সেটি শিখব এবং এর পরবর্তীতে আমরা শিখব কীভাবে নিউজের জন্য আপনারা একটি পুতুল রেডি করবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে আমার ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হলে আপনারা এখান থেকে ক্লিক ডাউনলোড বাটন, অর্থাৎ এই বাটনে ক্লিক করুন। তারপরে ফ্রি ডাউনলোড এখানে ক্লিক করুন। যদি কখনো এরকম আসে তাহলে এখানে ক্লিক করে ক্লোজ করে দিন। ফ্রি ডাউনলোড রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে 15 সেকেন্ড ওয়েট করুন, সেকেন্ড কাউন্ট হচ্ছে। আর অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আর কোন কোন ধরনের সফটওয়্যার আপনারা শিখতে চান setup করা সেটি জানাবেন, ইনশাআল্লাহ আমি সেটিও আপনাদেরকে শিখিয়ে দেবো। এরপরে এখানে এই ক্যাপচারটি টাইপ করুন, আমি করছি। তারপরে ইন্টার প্রেস করুন। এবার এখানে ক্লিক করুন। এবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করুন। যাদের আইডিএম সফটওয়্যারটি নেই তারা কোনো চিন্তা করবেন না, আপনার মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম যাই দিয়ে আপনি ডাউনলোড করেন না কেন, সেটি নিজস্ব যে ডাউনলোডার রয়েছে সেটির সাহায্যে এটি ডাউনলোড হবে। এবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করুন। যাই হোক, আমি ডাউনলোড সম্পূর্ণ করে দেখাচ্ছি না, আমি আপাতত এখানে পজ করে রাখলাম। সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে আপনারা সরাসরি পেয়ে যাবেন আপনাদের আইডিএম এর যে কমপ্লেক্স ফোল্ডার রয়েছে সেখানে। লক্ষ্য করে দেখুন এই সে ফাইলটি, এটি একটি জিপ ফাইল, এটাকে আনজিপ করতে হবে। আমার অন্য ভিডিও টিউটোরিয়ালে দেখানো আছে কিভাবে উইন্ডোজ সফটওয়্যারটি সেটআপ করতে হয়, সেটি দেখে আপনারা উইন্ডোজ সফটওয়্যারটি সেটআপ করা শিখে নেবেন। যাই হোক, এটিকে মাউসের বাম বাটন ক্লিক করুন, তারপরে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করুন, এবার ওকে ক্লিক করুন। আমার অন্য যে ইউটিউব চ্যানেল রয়েছিল কাব্যকথা একাডেমি, সেটি অ্যাডসেন্সটি ডিসেবল হয়ে যায়, যার ফলে আমি আর ওখানে কোনো প্রকার ভিডিও টিউটোরিয়াল ছাড়ছি না। আপনারা সকলে সর্বদা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর ওই চ্যানেলে কয়েকজন বলেছিলেন যে তারা আমার দেখানো নিয়মে CrazyTalk সফটওয়্যারটি সেট আপ করতে পারেন নাই, তাদেরকে সবাইকে বলবো অবশ্যই খুব ভালো করে এখন লক্ষ্য করে দেখুন, আমি যেভাবে যেভাবে setup করবো আপনি ঠিক সেভাবে করবেন, ইনশাআল্লাহ সফটওয়্যারটি setup হয়ে যাবে। এরপরও যদি আপনাদের পিসিতে ভাইরাস থেকে থাকে, অন্য কোনো সমস্যার কারণে হয়, তাহলে সেটা দায়ভার আমার না, কারণ আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে setup করলে ইনশাআল্লাহ setup সম্পূর্ণ হবে এবং সারা জীবন আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবারে ফোল্ডারটি ওপেন করুন, এটা setup ফাইল, এটি ওপেন করুন।
এবার next, I accept the terms এখানে ক্লিক করুন, নেক্সট, এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে, এটি মিনিমাইজ করুন, এটি ওপেন করুন, উপরে একটু কপি করুন, একটু ক্লোজ করে দিন, এখানে পেস্ট করুন। এবার নেক্সট, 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 এবারও নেক্সট। সেটা শুরু হয়েছে। আর অবশ্যই বলবো আপনারা এখানে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন যত ধরনের সফটওয়্যার আমি সেটআপ করে শেখাবো তা সেগুলো আপনারা অটোমেটিকভাবে ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়াও যখন আমার ভিডিও চলবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিও কলিং চলা অবস্থায় যে বাটন রয়েছে এখানে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তাছাড়া আপনারা সরাসরি চলে যাবেন শেয়ার অপশনে, এখানে যদি লক্ষ্য করে দেখুন যে ফেসবুক, এখানে ক্লিক করুন, এবার পোস্ট টু ফেসবুকে ক্লিক করুন, এটা অটোমেটিকভাবে আপনার ফেসবুক ওয়ালে পোস্ট হয়ে যাবে। এছাড়াও যাদের জিমেল আইডি রয়েছে অবশ্যই বলবো আপনারা গুগল প্লাসে ক্লিক করে এবার পোস্টে ক্লিক করুন, তাহলে আপনার গুগল প্লাসেও আমার ভিডিওগুলো শেয়ার হয়ে যাবে। এভাবে করে আপনারা সবসময় আমার প্রত্যেকটি ভিডিও শেয়ার করেন, লাইক করেন এবং এখানে আপনারা কমেন্টস করে জানান আপনারা কোন কোন ধরনের সফটওয়্যার শিখতে চান। ইনশাআল্লাহ আমি সকল ধরনের সফটওয়্যার আপনাদেরকে আমি শেখাবো। এবার এই দুটো টিক তুলে দিন, এবার ফিনিশে ক্লিক করুন। আমাদের সফটওয়্যারটি সেটআপ সম্পূর্ণ হয়েছে। এবার আমরা এটাকে রানিং করে দেখি। Start all program, Reallusion CrazyTalk 6, CrazyTalk 6 click করুন।
এটি ক্লোজ করে দিন, এটি একটি তুলে দিন, ক্লোজ করে দিন। এটি হচ্ছে আমাদের CrazyTalk সফটওয়্যারের ইন্টারফেস। এবার প্লে বাটনে ক্লিক করুন। দেখুন অ্যানিমেশন শুরু হয়েছে। আশা করি শিখতে পেরেছেন কিভাবে CrazyTalk সফটওয়্যার setup করতে হয়। আর অবশ্যই বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করবেন। আর যে কোনো ধরনের সফটওয়্যার আপনি শিখতে চান অবশ্যই সেটি আমাকে জানাবেন। এছাড়াও ইউটিউব থেকে কী করে টাকা আর্নিং করতে হয় সেটির উপর আমি একটি চ্যানেল তৈরি করেছি, যেখানে আমি শুধুমাত্র ইউটিউবের কাজ দেখাবো, অন্য কোনো ধরনের কাজ ওখানে শেখানো হবে না। এবং ইউটিউবের পাশাপাশি ব্লগ থেকে কীভাবে টাকা আর্নিং করতে হয় সেটিও আমি ইনশাল্লাহ দেখাবো। দুটি বিষয় আমি আপনাদেরকে শিখাবো, একটি হচ্ছে ইউটিউব থেকে এবং একটি ব্লগ থেকে। এখানে রয়েছে azmol একাডেমি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আমার ইউটিউব সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার এই চ্যানেলটিতে আমি ইউটিউবের খুঁটিনাটি সকল কিছু শিখাবো, কি করে আপনারা চমৎকার ব্যানার তৈরি করতে পারবেন, কি করে চমৎকার চমৎকার লোগো আপনারা তৈরি করতে পারবেন, লোগো দিতে পারবেন, যাবতীয় কাজ আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দেব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Come and get it. Come and get it.